ভাই যাক না, ভাই একা যাক।
এই যে পুরো 1.5-2 কিলো রাস্তা টান দিলে উঠে যায়, আপনি বলেন ক্লোজিং করে দিবেন, আপনাদের ক্ষমতা এতটুকুই। এখন এটার ক্ষতিপূরণ দিবে কে?
কুমিল্লার দেবিদ্বারে সড়ক নির্মাণে অনিয়মের অভিযোগ পাওয়া গেছে। স্থানীয়রা রাস্তা নির্মাণের নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ করেছেন।
তেলটা তো দিচ্ছেন 15 দিন আগে, আর আজকে যে কাজ করতেছেন এটা তো হয় না।
হ্যাঁ,
কয় এই তেলটা যে দিচ্ছেন এটা তো আমরা গাড়িতে দিতেছি।
এগুলো সেটেল হতে একটু সময় লাগে।
এই আপনি এই স্যাটেল হইতে কী সময় লাগে? আপনি 2 দিনের রাস্তা যদি আপনার টান দিয়ে এইখানে দেখেন তো, এই এখানে কি আছে এটা? আপনি এখানে কিছু দিছেন? আপনি এখানে কিছু দিছেন?
নির্মাণ কাজে নিম্নমানের ইট, খোয়া এবং বিটুমিন ব্যবহারের অভিযোগ রয়েছে, যা রাস্তাটির স্থায়িত্ব নিয়ে প্রশ্ন ওঠে। এমন সব অভিযোগের খবর পেয়ে এ সকল রাস্তা পরিদর্শনে যান এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। তিনি নিজ হাতে রাস্তার বিটুমিন তোলেন এবং নির্মাণ কাজ দেখে ক্ষোভ প্রকাশ করেন।
আপনারা চিতই পিঠা চিনেন তো নাকি? চিতই পিঠার মতো টান দিলে টান দিলে রাস্তা উঠে যায়। সরকার বাজেট দিছে 40 মিলি, ওখানে করতেছে 22 থেকে 25 মিলি, এবং আপনারা তো দেখছেনই যে কীভাবে টান দিয়ে রাস্তা উঠে যায়। এটা আসলে, এবং এই যে মাটির উপরে হচ্ছে পিচ ঢালাই দিচ্ছে, এবং এখানে হচ্ছে এখানে দুর্নীতি করবে, এটা হচ্ছে যে সাহসটা হয়েছে, এটা তো অনেক, মানে 5ই আগস্টের পরে। ওই কন্ট্রাক্টরটা কই? এই সিরাজগঞ্জের ওই লোক কই? এই যে ওনারা সরকারি কর্মকর্তা, এখানে রাস্তার এই অবস্থা কেন?
রাস্তা এটা মাটির
এই ভালো হয়েছে, আপনি স্পষ্ট কথা বলবেন, এটা কি রাস্তায় কাজ কি ভালো হইতেছে না খারাপ হইতেছে?
হিসাবে মাটির কারণে আমরা রাস্তা খারাপ। জি জি খারাপ হচ্ছে, জি খারাপ হচ্ছে।
আপনি আমাকে আস্তে আস্তে খারাপ হচ্ছে, এই টান দিলে রাস্তার পিচ উঠে যায়, কোনো পৃথিবীতে আছে?
আমি আপনাকে বললে আমি এখন কি বলতাম, আমরা যখন কাজটা করি আমাদেরকে একটু সময় দিতে হয়।
তাহলে পিচটা উঠতেছে কেন?
না না না, প্রেশার মানে আমাদের জুন ক্লোজিং, এখন জুন ক্লোজিং এ কাজটা উঠানোর জন্যে একটু তাড়াতাড়ি করতেছে, একটু তাড়াতাড়ি করতেছে উঠানোর জন্যে।
হ্যাঁ, প্রেশার কিসের প্রেশার? হ্যাঁ, কে এই কথা আপনাদেরকে কে নির্দেশ দিছে?
মানে আমাদের থানা ইঞ্জিনিয়ার স্যারের সাথে এটা জুন ক্লোজিং এ এই রাস্তাটার মেয়াদ শেষ, মেয়াদ শেষের কারণে এটা একটু তাড়াতাড়ি করার জন্যে সেটা তো আমরা
হ্যাঁ, তো এতদিন করলো না কেন? দাঁড়া, মানে এখন লামছাম দিয়ে 9-6 দিয়ে রাস্তার কাজ করবে?
বলতে পারবো না, আমরা ছোট কর্মচারী।
থানা ইঞ্জিনিয়ারকে?
সবুজ স্যার।
তা আপনাদের এই যে আপনাকে বলতেছে জুন ক্লোজিং এর, মানে আপনাদের এই যে ক্লোজিং ডেট, এই কারণে আপনারা তাড়াতাড়ি রাস্তা করতেছেন, এতদিন রাস্তা করেন এখন করতেছেন কেন এভাবে?
কোয়ালিটি খারাপ করে।
না না, এটা ব্যবস্থা নিবি, এটা বাতিল করে দিব, ইয়া করে দিব, ক্যান্সেল করে দিব।
কোন কি
এটা এরকম করলে তো ক্যান্সেল করে দিব কাজ।
মানে ক্যান্সেল করে দিয়ে, যে আপনি ক্যান্সেল করে দিবেন, আবার রাস্তাটা আবার কবে হবে? এর দায়ভার আপনার পকেট, না না, এর দায়ভার আপনার পকেট থেকে দিবেন আপনি? মানে আপনারা আসেন একটা যে কিছু হইলে ক্যান্সেল করে দিবেন, ক্যান্সেল। এখন এই যে রাস্তাটা নষ্ট হয়েছে জিনিসপাতিগুলো, এগুলার ড্রাইভার কার পকেট থেকে যাবে? সরকারের পকেট থেকে না আপনার পকেট থেকে বলেন? এই যে পুরো 1.5-2 কিলো রাস্তা টান দিলে উঠে যায়, আপনি বলেন ক্লোজিং করে দিবেন, আপনাদের ক্ষমতা এতটুকুই। এখন এটার ক্ষতিপূরণ দিবে কে?
ঠিকাদার ক্ষতিপূরণ দিতে হবে এখন।
কে ক্ষতি?
সে যেহেতু ভুল করছে, তাকে শাস্তি পাইতে হইব।
আর জনগণ যে দুর্ভোগে যাবে, আবার যদি রাস্তা কাজটা বন্ধ হয়, আবার তো আবার 4-5 মাস 1 বছর পিছাবে, ওইটার ক্ষতিপূরণ দেবে কে? আপনারা তো রাস্তা ক্যান্সেল করাই আপনারা বাদ, এরপরে যে রাস্তাটা আবার হচ্ছে ওই 1-1.5 বছর পিছাবে, ওইটা
এখন একটা ঠিকাদারকে শাস্তি দিতে হলে তো
কেন? আপনি ধরেন আপনি সকালে আসছিলেন কিনা বলেন? আপনি তো সকালে আসছেন, আপনি সকালে আসছেন, তো সকালে আসছে, আপনি দেখেন নাই যে রাস্তার 40 মিলি দেওয়ার কথা কিনা 22 থেকে 25 মিলি দিচ্ছে, এরপর হচ্ছে ইট দেওয়া নাই, মাটির উপরে পিচ ঢেলে দিচ্ছে, পিচ টান দিলে হচ্ছে আপনার উঠে যাইতেছে, আপনি ক্যান্সেল করে দিবেন, কিন্তু আপনারও তো হচ্ছে বিচার হওয়া উচিত। আপনি এগুলো দেখে আপনি কেন অভিযোগ ইয়া করেন নাই?
আমি ভিজিট করে সবগুলো একদম ঠিকঠাক করে।
ওনার নামে অভিযোগ দেন তো, এটাকে ফোনটা ওনার নামে অভিযোগ দেন, ওনার নামে অভিযোগ দিতে হবে, কারণ উনি দেখে কাজে কি করছে, উনি ইয়া করছে, অনিয়ম করছে, উনি অবশ্যই ওনার কনসেন্ট ছাড়া তো এটা হবেই না, উনার এটা জড়িত আছে ওনাকে।
আমরা মনে করেন আমি তো অফিসের লোক, দায়িত্ব বুঝে নিব, কাজ মাল মিস্ত্রি কাম করবো।
হ্যাঁ
অফিসে হলে বুঝে রাখানোর দায়িত্ব কতটুকু কোয়ানো রাখবো, তারা কোথায় কোথায় যায় তাই তাই বুঝে রাখে।
হ্যাঁ হ্যাঁ,
অফিসের স্ট্যান্ড বাই থাকে এখানে।
মানে আপনি একটা কন্ট্যাক্ট নিচ্ছেন কাজের, আপনার দায়িত্ব নাই?
না না না, ঠিক আছে তো, অফিসের লোক বুঝতে নিব, অফিসের লোকে আমি করলে তো আমার কথা শুনতো না, তারা যতদূরে দরকার অতদূরে বুঝে নিব।
খোলাফিটা চিনেন না? খোলাফিটা
আঙ্কেল গরম মাল আপনি যত এ করেন কার্পেটিং গরম মাল উঠে দেবো কেন?
এই শোনেন শোনেন শোনেন, আজকে থেকে 3 দিনের আগের মালটা কি গরম মাল?
আঙ্কেল আসলে কি কমো আপনার, ওই আমি তো আর বুঝি না, অফিসিয়াল তারা কাজ করে আপনার যত ভিটামিন হবো মাল গরম।
আপনি শোনেন শোনেন কাকু, ও কাকু শোনেন, আপনি আমার বাপের থেকে আরো বড়।
হ্যাঁ
আমার আব্বা এই কনস্ট্রাকশনের কাজ করে আজকে 50 বছর, আপনার আমার বাপের থেকে আপনারা বড়। আপনি যদি কন এগুলো আপনি বুঝেন না, আপনি আবার একটা কথা কন এটা।
আঙ্কেল, আঙ্কেল যদি কোনো সমস্যা হয় ঠিক করে দিব, লোক আছে।
আপনি দেন, আপনি
তেলে ডালছে না পুরোটার মধ্যে।
এগুলা হচ্ছে আপনি মাটির উপরে পিচ ঢালছেন।